করতে হয় যে হ্যাঁ, আমি যে কাজটা করছি সে কাজটা সুন্দর, সে কাজটা।
ধরনের স্বীকৃতি পাই। তো সেই স্বীকৃতিটা যখন মানে আমার কাজের জন্য আমার মাকে যখন সেই স্বীকৃতিটা দেয়া হয়, আমার মনে হয় যে এর থেকে বড় স্বীকৃতি আর পৃথিবীতে অন্য কিছু হতে পারে না। সরি, আমি আমার মাকে মানে এখানে নিয়ে আসলাম কারণ আমি চাই যে তার জীবদ্দশায়, সে জীবিত অবস্থায় সে সে যে সম্মানিত হলো বা আমি যে তাকে সম্মানিত করতে পারলাম, আমি সেই আমি সেই জিনিসটা আমি আমার মাকে সরাসরি বলতে চাই। কখনো সুযোগ হয় না আমাদের। যেটা হয় যে আমরা হয়তো মাকে অনেক ভালোবাসি, অনেক কিছু বলতে চাই, কিন্তু কোথায় যেন আমাদের একটা বাধা থাকে, যার কারণে আমরা আমাদের কথাগুলো কখনো ওইভাবে বলতে পারি না। মাকে কখনো বলতে পারি না যে মা, আমি আম্মা অনেক ভালোবাসি আপনাকে, কিন্তু এই কথাটা কখনো বলতে পারি না। সরি, আমি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি, কিন্তু আমি আসলে এই কথাটা বলতে চাই। কষ্টের কথা আসলে আমরা সবাই বলেছি। আমি সবাইকে অনেক মানে আমার আমার আমি নিজেকে খুব সম্মানিত বোধ করছি যে এখানে যেসব গুণী সন্তানের মায়েরা এখানে তাদেরকে সম্মানিত জানানো হয়েছে এবং আপনারা মনে করেছেন যে সেই জায়গায় আমিও, আমাকেও আপনারা চিন্তা করেছেন, আমার মাকে চিন্তা করেছেন, সেই সেটার জন্য অনেক ধন্যবাদ।
যে অনুভূতি কিংবা তার যে কন্ট্রিবিউশন, সেটা আসলে আমরা বলি খুব কম। সেটা একটা বলবার সুযোগ তৈরি হয়েছে, সেজন্যই বলছি। আমার পরিবার কিন্তু আসলে মোটামুটি একটা যোদ্ধা।
আমার হাতে বলতে হসপিটালে উনি মারা গেছেন। তখন আমাকে আমাদের মসজিদের মৌলভী সাহেব বলছিলেন যে ছেলের জন্য তার মা তার বাবা যদি তার সামনে তার বাড়িতে ইন্তেকাল করেন, এর চেয়ে ভাগ্যবান আর কেউ নেই। আজকে আমার মা নেই, মা থাকলে তো আমার যে ভালো দিন দেখেছিলেন, খারাপ দিন দেখেছিলেন, আজকে তো গর্ববোধ করতেন। আমি যেরকম গর্ববোধ করছি আপনাদের জন্য, প্রত্যেকের জন্য।
আজকে যারা এখানে উপস্থিত সেই বারো জন মায়ের সন্তানেরা আছেন, আপনাদেরকে অভিনন্দন জানাই এই জন্যে যে আপনাদের অর্জনের জন্য আজকে ইউনিভার্সাল মেডিকেল কলেজের এই অনন্য উদ্যোগটা সাফল্য পেয়েছে। আপনাদের সবাইকে অভিনন্দন।
করি যে তারা যেন অনেক বছর তাদের পরিবারের মধ্যমণি হয়ে বেঁচে থাকুক আলোকবর্তিকা হিসেবে। সবাইকে ধন্যবাদ।
আজকে আমরা আমাদের সেই সন্তানদের কাছ থেকে একটু তাদের।